নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে আজকে একটা নতুন Jimmy Choo collection নিয়ে এসেছি। পুজোর একদম হিট অ্যান্ড টপ কালেকশন, ঠিক আছে? দেখে নিন কালার কম্বিনেশন এবং ম্যাচিং, আপনারা বুঝতেই পারছেন পুজো একদমই আগিয়ে এসছে, খুব কিছু সময়ই বাকি রয়েছে। তো সেই জন্য খুব শর্টে আমরা কিছু ভিডিও কালেকশন আপনাদের দেখাবো, খুব শর্টে, জাস্ট শুধু কালারগুলো দেখানো আর আইডিয়া দেওয়া যে কি কি কালেকশন নতুনত্ব ঢুকেছে। সো সেরকমই একটা এক্সক্লুসিভ কালেকশন আমরা শুধুমাত্র এক্সক্লুসিভ ক্যাটালগই আপনাদের সঙ্গে শেয়ার করবো। বাদ বাকি বিভিন্ন আইটেম যেগুলো আছে সেগুলো একটু প্রতিষ্ঠানে এসে দেখবেন, কারণ সব তো ভিডিও করা সম্ভব হবে না। তো চলুন দেখা যাক আজকের কালেকশন। কাজটা দেখুন কি অপূর্ব, আর ফেব্রিকের কোয়ালিটি দেখুন কত সফট, একদম designer Jimmy Choo party wear collection. এগুলো না কম রেঞ্জের না, যারা এক্সক্লুসিভ আইটেম খোঁজেন এগুলো ঠিক তাদের জন্য। কমা থেকে দামি সব রেঞ্জে আমাদের কাছে অ্যাভেলেবেল, কিন্তু আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি বা ভিডিওতে যেসব কালেকশন দেখানো হয় ম্যাক্সিমামটাই কিন্তু একটু কস্টলি আইটেম থাকে আর স্ট্যান্ডার্ড আইটেম থাকে, যেগুলোর জন্য আপনারা আসেন তন্তু ভবনে। কমন আইটেম তো আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু এই কালেকশনগুলো না একদমই ইউনিক। আগে যে পার্টটা দেখালাম সেটা হচ্ছে বডি পার্টের অংশ, এই হচ্ছে কাজটা, আর এটা থাকছে কিন্তু ভেতরের পোর্শনটা। কতটা ইউনিক আর স্লিক ডিজাইন একটু দেখুন, কালারগুলো ভীষণ সুন্দর, প্যাস্টেল চার্টের উপরে আসবে। আর এটা থাকছে কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, যেটা ভীষণ অপূর্ব আর খুব সুন্দর দেখতে। দুপাশে হাতায় আপনারা কাজ পেয়ে যাবেন। পুজোর ইউনিক শাড়ি বলতে যা বোঝায় এগুলো ঠিক তাই। আমি ভিডিওতে আপনাদের দামগুলো বলে দেবো। এটার কালারটা আমি দেখিয়ে দিই প্রথমে আপনাদের। এটা আমাদের কাছে চারটে কালারে অ্যাভেলেবেল। ফার্স্ট কালার তো গেল, এক নম্বর কালার এটা, দু নম্বর হচ্ছে এই কালারটা পেস্তার উপরে, তিন নম্বর একটা ডুয়াল টোন। প্রত্যেকটা শাড়ি কিন্তু ডুয়াল টোনের মধ্যে আছে। এই কাজটা আপনার ফুল বডিতে পাচ্ছেন, এইরকম একটা পার পেয়ে যাচ্ছেন, একদম বর্ডারলেস সুন্দর সরু পার, তার সঙ্গে একটা ওয়ার্ক করা রয়েছে, পাশি ওয়ার্ক করা রয়েছে। আর তার সঙ্গে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা চারটে কালার অ্যাভেলেবেল। এই হচ্ছে আমাদের টোটাল চারখানা কালার অ্যাভেলেবেল আছে। যাদের যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে তাতে গিয়ে কিন্তু আপনারা বুক করবেন। হোয়াটসঅ্যাপ নম্বরটা আমি বলে দিই, 9153171191, এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নম্বর। আর এই শাড়িগুলো মোটামুটি আমাদের কাছে 3000 থেকে 3200 টাকার মধ্যে অ্যাভেলেবেল, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা এক্সাক্ট দামটা আপনাদের জানিয়ে দেবো। এরকমই নতুন নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী ভিডিও নিয়ে।